সুপ্রিয় ভিউয়ার্স, আজকের পুরো ভিডিওটি দেখলে সত্যিই আপনারা হতভম্ব হয়ে যাবেন। আপনারা বলবেন, নরওয়ে কি একটি দেশ নাকি স্বর্গীয় কোনো স্থান? সত্যি এটি একটি ইন্টারেস্টিং ভিডিও, অবাক করার মতো। কারণ এই আর্টিকেলটি যখন আমি রাতের পর রাত জেগে থেকে লিখি, তখন আমি নিজেও মনোমুগ্ধকর হয়ে যাই। হয়তো প্রথম কয়েক মিনিট একটু বোরিং লাগতে পারে, কিন্তু কথা দিলাম, পুরো ভিডিওটি দেখার পর আপনি নিজেই বলবেন, আমি যদি নরওয়ের নাগরিক হতাম। তাই এই পরিশ্রমের জন্য আপনারা আমাকে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করতে পারেন।
তো চলুন ঘুরে আসি নরওয়ের সেই অদ্ভুত কারাগারে। এই যে জেলখানাটি দেখছেন, একবার ভালো করে তাকান। এখানে নেই উঁচু প্রাচীরের ভয়, নেই লোহার শিকের ঠান্ডা শব্দ, নেই অন্ধকার সেল, নেই চিৎকার, নেই গালাগাল, নেই অমানবিক নির্যাতন। দূর থেকে দেখলে মনে হবে এ যেন কোনো কলেজ ক্যাম্পাস অথবা পাহাড় ঘেরা কোনো শান্ত রিসর্ট। কিন্তু ভুল করবেন না, এটা কোনো সাধারণ জায়গা নয়। এটা সাধারণ মানুষের জন্য নয়। এটা শুধুমাত্র তাদের জন্য যারা সমাজের নিয়ম ভেঙেছে, যারা অপরাধ করেছে, যাদের আমরা সাধারণত অপরাধী বলে দূরে সরিয়ে দিই। কিন্তু এখানেই গল্পটা হঠাৎ মোড় নেয়, কারণ এই জেলখানায় অপরাধ করলে শাস্তি কম আর মানুষ হয়ে ওঠার সুযোগ বেশি। এখানে কাউকে ভেঙে ফেলার চেষ্টা করা হয় না, এখানে কাউকে পশুর মতো আচরণ করা হয় না, বরং এখানে বলা হয়, তুমি ভুল করেছ, কিন্তু তুমি মানুষ হওয়া বন্ধ করনি। এই জেলখানায় বন্দীদের ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করা হয় না, বরং বিশ্বাস দিয়ে বদলানোর চেষ্টা করা হয়। এখানে স্বাধীনতা আছে, কিন্তু দায়িত্বের সাথে। এখানে নিয়ম আছে, কিন্তু সম্মানের সাথে। এক মুহূর্ত ভাবুন তো, পৃথিবীর কোন দেশে জেলের ভেতরে মানুষকে আবার মানুষ বানানোর চেষ্টা করা হয়? হ্যাঁ, আছে। এই অসম্ভব মনে হওয়া জেলখানাগুলো একটি দেশেই বাস্তব, যে দেশ শাস্তির বদলে বেছে নিয়েছে মানবিকতা, প্রতিশোধের বদলে বেছে নিয়েছে সংশোধন। সেই দেশের নাম নরওয়ে। আর আজকের এই ভিডিওতে আমরা ঢুকে পড়ব সেই নরওয়ের অদ্ভুত, অবাক করা আর গোটা পৃথিবীকে প্রশ্নের মুখে ফেলে দেওয়া জেলখানার ভেতরের গল্পে। আর এটা কোনো কাল্পনিক কিংবা এটা নাটকীয় কোনো গল্প নয়, এটি বাস্তব একটি কারাগার। নরওয়ের জেল ব্যবস্থা কিভাবে বদলে গেল, এটা কোনো একদিনে তৈরি হয়নি। এর পেছনে আছে দীর্ঘ ইতিহাস, ভুল থেকে শেখা অভিজ্ঞতা আর ধীরে ধীরে বদলে যাওয়া একটি রাষ্ট্রের চিন্তাধারা। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত নরওয়ের জেলখানাও ছিল অন্য দেশের মতোই। অন্ধকার সেল, কঠোর শাস্তি, শারীরিক ও মানসিক চাপ, অপরাধী মানেই ভাঙা মানুষ। কিন্তু ২০ শতকের মাঝামাঝি সময়ে নরওয়ে একটি কঠিন সত্য উপলব্ধি করে। শুধু শাস্তি দিয়ে অপরাধ কমছে না, বরং একই মানুষ বারবার জেলে ফিরে আসছে। এই সময় থেকেই প্রশ্ন উঠতে শুরু করে, জেল কি শুধুই শাস্তির জায়গা হবে, নাকি সমাজে ফেরার প্রস্তুতির জায়গা হবে?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নরওয়ের সমাজে মানবাধিকারের গুরুত্ব বাড়তে থাকে। রাষ্ট্র বুঝতে পারে, যারা আজ বন্দী, তারাই আবার কাল নাগরিক হয়ে ফিরবে। এই চিন্তা থেকেই 1960-70 দশকে নরওয়ে ধীরে ধীরে জেল সংস্কার শুরু করে। আইনের মূল লক্ষ্য বদলে যায়, শাস্তির কেন্দ্র থেকে সরে এসে পুনর্বাসন হয়ে ওঠে মূল উদ্দেশ্য। এরপর আসে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত: জেলের জীবন বাইরের জীবনের থেকে অপ্রয়োজনীয়ভাবে কঠিন হবে না। কারণ গবেষণায় দেখা যায়, যত বেশি অমানবিক পরিবেশ, তত বেশি অপরাধে ফেরার সম্ভাবনা। এই নীতির ফলেই তৈরি হয় হালডেন, বাস্টয় দ্বীপের মতো জেলখানা, যেগুলো দেখতে জেল নয়, কিন্তু নিয়মে, কাঠামোতে সম্পূর্ণ কারাগার। এই পরিবর্তন কোনো আবেগ নয়, এটা ছিল তথ্য, গবেষণা আর বাস্তব ফলাফলের ওপর দাঁড়ানো সিদ্ধান্ত। আর এখান থেকেই নরওয়ের জেল ব্যবস্থা পুরো পৃথিবীর কাছে একটি আলাদা উদাহরণ হয়ে ওঠে। নরওয়ের জেল ব্যবস্থা বদলানোর পর পরের বড় প্রশ্নটা ছিল, এই নতুন নীতির বাস্তব রূপ কেমন হবে? শুধু আইনের ভাষায় পরিবর্তন আনলেই হবে না, জেলের ভেতরের দৈনন্দিন জীবনেও পরিবর্তন আনতে হবে। তাই নরওয়ে সিদ্ধান্ত নেয়, জেলের পরিবেশ যতটা সম্ভব স্বাভাবিক জীবনের কাছাকাছি রাখা হবে। একজন বন্দী যখন নরওয়ের জেলে ঢোকে, তাকে আর অন্ধকার সেলে ঢুকিয়ে রাখা হয় না, বরং তাকে দেওয়া হয় একটি নির্দিষ্ট ঘর, একটি বিছানা, একটি টেবিল আর জানালা দিয়ে আসা দিনের আলো। এই ঘরগুলো সাজানো হয়েছে একটা সাধারণ মানুষের ঘরের মতো, কারণ গবেষণায় দেখা গেছে, অন্ধকার আর বিচ্ছিন্ন পরিবেশ মানুষকে আরও হিংস্র করে তোলে। খাবারের ক্ষেত্রেও একই নীতি। নরওয়ের জেলখানায় বন্দিরা পুষ্টিকর ও নিয়মিত খাবার পায়। অনেক জেলে তাদের নিজে রান্না করার সুযোগ দেওয়া হয়। এটার উদ্দেশ্য একটাই, মানুষকে দায়িত্বশীল করা। দিনের সময়সূচি থাকে নির্দিষ্ট, ঘুম, কাজ, পড়াশোনা, বিশ্রাম সবকিছুরই সময় ঠিক করা। এই নিয়ম মানার মধ্যে দিয়েই বন্দিরা আবার সমাজের শৃঙ্খলার সাথে নিজেকে মানিয়ে নিতে শেখে। এখানে বন্দিরা দিনের বড় একটি অংশ কাটায় কাজ শেখার মাধ্যমে। কেউ কাঠের কাজ শেখে, কেউ রান্না, কেউ মেরামতের কাজ। কারণ নরওয়ে জানে, জেল থেকে বেরিয়ে যদি মানুষের হাতে কাজ না থাকে, তাহলে সে আবার অপরাধে ফিরবে। এইভাবে ধীরে ধীরে জেলের ভেতরের জীবন একটি প্রস্তুতির সময় হয়ে ওঠে, কারাগার থেকে নাগরিক হয়ে ফেরার প্রস্তুতি। নরওয়ের জেলখানায় প্রহরীরা শুধু পাহারাদার নয়, তাদের ভূমিকা সম্পূর্ণ আলাদা। প্রথমে অন্য দেশের প্রথার কথা ভাবুন। প্রহরী মানেই লোহার চাবি হাতে চিৎকার করা, বন্দিকে ভয় দেখানো, শৃঙ্খলা বজায় রাখা। নরওয়েতে সেটা নেই। এখানে প্রহরীর কাজ হল বন্দীদের পর্যবেক্ষণ করা, তাদের সহায়তা করা, সমস্যার সময় পরামর্শ দেওয়া, আবার শৃঙ্খলা বজায় রাখা, কিন্তু সম্মানের সাথে। প্রহরীরাও প্রশিক্ষণ পায় শান্তিপূর্ণ সমাধান, যোগাযোগ কৌশল, মানবিক আচরণ শেখানোর জন্য। বন্দীরাও জানে, প্রহরী তাদের শত্রু নয়, বরং তারা এক ধরনের গাইড, যারা সাহায্য করে ভুল থেকে শেখার, ভবিষ্যতের নাগরিক হিসেবে তৈরি হওয়ার।
এই অদ্ভুত সম্পর্কই জেলের মূল চাবিকাঠি। ভয় ও শাস্তি নয়, বিশ্বাস ও সহমর্মিতা দিয়ে মানুষকে পরিবর্তিত করা। এই নীতি না থাকলে নরওয়ের পুনর্বাসন ব্যবস্থা সম্ভব হতো না। একটি দীর্ঘ ইতিহাসের শিক্ষাই এই ব্যবস্থা এনে দিয়েছে, যেখানে শৃঙ্খলা আর মানবিকতা একসাথে কাজ করে। নরওয়ের জেলে একটাই লক্ষ্য, শাস্তি নয়, বরং মানুষের পুনর্বাসন। তাই বন্দী সময় কাটায় শুধু বিশ্রামে নয়, শেখে ও কাজ করে। এখানে রয়েছে বিভিন্ন শিক্ষণমূলক কার্যক্রম, কাঠের কাজ, মেরামত, সেলাই ও রান্না শেখা, গণিত, ভাষা ও কম্পিউটার ক্লাস, বই পড়া এবং সৃজনশীল কার্যকলাপ। কারণ নরওয়ে জানে, যারা জেল থেকে বেরিয়ে কাজের দক্ষতা নিয়ে যায়, তারা সহজে সমাজে ফিরতে পারে, অপরাধে ফিরে না। কাজের মাধ্যমে শুধু দক্ষতা শেখানো হয় না, মানসিক দৃঢ়তা ও আত্মনিয়ন্ত্রণও গড়ে ওঠে। বন্দীরা দিনের একটি নির্দিষ্ট সময় এই কাজ ও শিক্ষণ কার্যক্রমে কাটায় এবং সময় মতো বিশ্রাম, খেলাধুলা ও সামাজিক কার্যক্রমও থাকে। এই সংমিশ্রণই বানায় বন্দীকে কেবল অপরাধী নয়, বরং একজন দায়িত্বশীল নাগরিক। এটাই নরওয়ের জেল ব্যবস্থার মূল রহস্য, শাস্তি নয়, শিক্ষা এবং কাজের মাধ্যমে জীবন বদলে দেওয়া। নরওয়ের জেলখানা শুধু কাজ আর পড়াশোনার জন্য নয়, এখানেও বোঝানো হয়েছে মানুষ মানসিকভাবে সুস্থ না হলে সে আবার ভেঙে পড়ে। তাই জেলখানার দিন শুরু হয় সকালের খেলাধুলা বা ব্যায়ামের মাধ্যমে। ফুটবল মাঠে দলবদ্ধ খেলা, বাস্কেটবল বা হ্যান্ডবল, জিম ও ওজন উত্তোলন, যোগা ও মেডিটেশন। বন্দীরা নিজের শারীরিক শক্তি বাড়ায়, মন শান্ত রাখে এবং স্ট্রেস দূর করে। এছাড়াও অনেক জেলখানায় সামাজিক কার্যক্রম থাকে, চিত্রাঙ্কন, সঙ্গীত, নাটক, যাতে বন্দীরা নিজের আবেগ প্রকাশ করতে পারে। কারণ নরওয়ে জানে, মানসিক প্রশান্তি ছাড়া কোনো মানুষ প্রকৃতভাবে পরিবর্তিত হতে পারে না। এই খেলাধুলা ও সৃজনশীল কার্যক্রম কেবল বিনোদন নয়, এটা শিক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ। বন্দীরা শেখে দলবদ্ধভাবে কাজ করা, অন্যকে সম্মান করা, দায়িত্ব নেওয়া। এই ব্যবস্থা তৈরি করে ভয় ও শক্তি নয়, শান্তি, আত্মবিশ্বাস এবং মানবিকতা। নরওয়ের জেলখানায় প্রতিটি দিন এই খেলাধুলা ও মানসিক প্রশান্তির মাধ্যমে শুরু হয় এবং বন্দী দিনের শেষে ঘরে ফিরে নিজেকে পুনর্গঠিত ও শক্তিশালী মনে করে। নরওয়ের জেলখানায় সবচেয়ে ছোট অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি হল মানবিক মর্যাদা বজায় রাখা। একটি সাধারণ দেশের জেলে ভাবুন, বন্দীদের খাবার দেওয়া হয় সীমিত, প্রায়শই অস্বাস্থ্যকর, মর্যাদাহীন পরিবেশে। এটি মানসিক অবনতি ও হিংসা সৃষ্টি করে। কিন্তু নরওয়েতে এটি একেবারে আলাদা। বন্দীদের দেওয়া হয় পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার। অনেক জেলেই আছে নিজে রান্না করার সুযোগ, যাতে তারা দায়িত্ববোধ শেখে।
খাবারের সময়ও সুশৃঙ্খল, কিন্তু একেবারে স্বাভাবিক জীবনধারার মতো। এতে শুধু দেহ সুস্থ হয় না, মনও প্রশান্ত হয়। নরওয়ে বিশ্বাস করে, যেখানে মানুষের মর্যাদা আছে, সেখানে মানুষও নিজে মর্যাদাপূর্ণ আচরণ শেখে। এই নীতি শুধু খাদ্য পর্যন্ত সীমাবদ্ধ নয়। বন্দীদের পোশাক, ঘর, বাথরুম সবই রাখা হয়েছে স্বাভাবিক, যাতে তারা অনুভব করে, আমি মানুষ, আমি জেলে হলেও মানুষ। এই সাধারণ কিন্তু শক্তিশালী নীতি বন্দির জীবনকে পরিবর্তন করে। ভয় দেখানো নয়, মানবিক মর্যাদা দেখানো। এই ছোট্ট মানবিক উদাহরণগুলোই বন্দীকে ধীরে ধীরে সমাজে ফিরতে প্রস্তুত করে। নরওয়ের জেলখানা শুধুই শাস্তির জায়গা নয়, এটা একটি পুনর্বাসন কেন্দ্র। এখানে বন্দী যখন কয়েক বছর কাটিয়ে বের হয়, তাদের হাতে শুধু দক্ষতা থাকে না, একটি নতুন জীবন, একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং সমাজে ফিরতে সাহস। গবেষণায় দেখা গেছে, নরওয়ের জেল থেকে বের হওয়া বন্দীদের মাত্র ১৫ থেকে ২০% আবার অপরাধে জড়িয়ে পড়ে। তুলনায় অনেক দেশে এই হার ৫০ থেকে ৭০% পর্যন্ত। কারণ এখানে শাস্তি নয়, তাদের শেখানো হয় দায়িত্ব নেওয়া, সামাজিক নিয়ম মানা, স্বাধীনতা ও নিজের কাজের মূল্য বোঝা। বন্দীরা বের হওয়ার পর জীবন শুরু করে শিক্ষিত, দক্ষ এবং সচেতন নাগরিক হিসেবে। এখানেই বোঝা যায়, শাস্তি দিয়ে মানুষ ভয় পায়, কিন্তু পরিবর্তন আনে না, এবং যেখানে মানুষকে সম্মান, মর্যাদা ও সুযোগ দেওয়া হয়।
এই বাস্তব ফলাফলই নরওয়ের জেল ব্যবস্থাকে বিশ্বের কাছে আলাদা ও উদ্ভাবনী বানিয়েছে। নরওয়ে প্রমাণ করেছে, একজন অপরাধীকে কেবল শাস্তি দিয়ে ফেরানো যায় না, মানবিকতা, শিক্ষা, কাজ এবং মর্যাদা দিয়ে ফেরানো যায়। নরওয়ের জেলখানা শুধুই লোহার খাঁচা বা শিকের জায়গা নয়, এটা একটি মানবিক অভিজ্ঞতা, যেখানে শাস্তি নয়, শিক্ষা, স্বাধীনতা, দায়িত্ব ও মানবিকতা প্রথমে আসে। এখানে দেখা গেল, শাস্তি মানুষকে ভয় দেখায়, কিন্তু পরিবর্তন আনে না, এবং যেখানে মানুষকে সম্মান, মর্যাদা ও সুযোগ দেওয়া হয়, সেখানে মানুষ সত্যিই বদলায়। নরওয়ে প্রমাণ করেছে, একজন অপরাধীকে যদি আমরা শিক্ষিত করি, তার জীবনকে অর্থপূর্ণ করি, মানসিক শান্তি দিই, তার নিজের সিদ্ধান্তের ক্ষমতা শিখাই, তাহলেই সে সমাজের একজন কার্যকর সদস্য হয়ে ওঠে। এই জেলখানা শুধুই বন্দীদের নয়, এটা আমাদের সবাইকে শেখায়, শাস্তি দিয়ে ভয় দেখানো সহজ, কিন্তু মানবিকতা ও বিশ্বাস দিয়ে বদলানো কঠিন, কিন্তু ফলশ্রুতিতে অনেক বেশি কার্যকর। আজ আমরা দেখলাম, নরওয়ের জেল শুধু আইন নয়, একটি দর্শন, একটি উদাহরণ, যা পুরো পৃথিবীর জন্য প্রশ্ন তোলে, ভয় বা বিশ্বাস, শাস্তি নাকি মানবিকতা। এই নীতিই নরওয়েকে বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী ও মানবিক জেল ব্যবস্থা বানিয়েছে। Info bangla চ্যানেলের পক্ষ থেকে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।